আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব আমাদের নারেশনের পাঁচ নং ক্লাস, ঠিক আছে? পাঁচ নং ক্লাসে আজকে আমরা ইম্পারেটিভ নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা চারটা ক্লাসে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ এন্ড নারেশনের বেসিক, হ্যাঁ, এইগুলো আলোচনা করছি। অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, তারপরে অপটেটিভ আলোচনা করছি। আজকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স থেকে কিভাবে নারেশন চেঞ্জ হবে এটা আলোচনা করব, ঠিক আছে? সো এর জন্য প্রথমেই বলে দিই যে ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায় কি। এর প্রথমে ভার্ব থাকবে অথবা লেট অথবা let us থাকবে, ডট ডট শেষে কি থাকবে? Full stop. মানে ইম্পারেটিভ সেন্টেন্স কি দ্বারা শুরু হয়? ভার্ব দ্বারা শুরু হয়। ভার্ব লেট অথবা let us দ্বারা শুরু হয়, শেষে কি থাকে? ফুল স্টপ থাকে। তো এখানে কিন্তু লেট এন্ড let আসের একটু ভিন্ন রকম আলোচনা আছে। যদি আমি চেষ্টা করবো আজকে ক্লাসে আলোচনা করার জন্য, যদি না করতে পারি আমি পরবর্তী ক্লাসে দিব। তো দেখো, ইম্পারেটিভ সেন্টেন্সে সেড টু পরিবর্তিত কি হয়? সেড টু পরিবর্তিত হবে, সেড টু পরিবর্তিত হবে আদেশ বুঝালে, আদেশ বুঝালে, আদেশের ইংরেজি কি? আদেশ বুঝালে, হ্যাঁ, বুঝালে অর্ডার, অর্ডার। উপদেশ বুঝালে অ্যাডভাইস, নিষেধ বুঝালে, নিষেধ বুঝালে ফরবিডেড, ফরবিডেড, ঠিক আছে? অনুরোধ বুঝালে, অনুরোধ বুঝালে রিকোয়েস্টেড, রিকোয়েস্টেড। এবং ইনভাইটেড কমার পরিবর্তিত হবে, ইনভাইটেড কমার পরিবর্তিত কি হবে? টু, ঠিক আছে? সো যারা এখন ক্লাসটা দেখতেছো তাদেরকে একটা কথা বলবো যে দেখো, আজকে পাঁচ নম্বর ক্লাসে আসছে, বেসিকটা কিন্তু না জানলে পাঁচ নম্বর ক্লাসটা তোমার কাছে ইজি মনে হবে না। এন্ড বেসিক ক্লাসটা কোথায় পাইবা বা আর বাকি চারটা ক্লাস কোথায় পাইবা? দেখবা যে প্রথমে কি দেওয়া আছে, আমার ইউটিউব লোগো দেওয়া আছে, লোগোর মধ্যে আমার একটা পিকচার আছে, হ্যাঁ পিকচার আছে। এই পিকচারে ক্লিক করবা, ক্লিক করলে তুমি চ্যানেলে যাবা। ওই চ্যানেলে তোমরা প্লেলিস্ট খুঁজে বের করবা। যারা প্লেলিস্ট খুঁজে বের করতে পারো না তারা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের সহযোগিতা নিবা যে প্লেলিস্টটা কীভাবে পাইবা। প্লেলিস্টে যাই দেখবা যে ওইখানে আমাদের যারা ইন্টারমিডিয়েট আইসিটি আছে আইসিটি ক্লাস সমাধান আছে, যারা এসএসসি নবম দশম শ্রেণী আছে তাদেরকে জেনারেল ম্যাথ সমাধান আছে, ক্লাসগুলো একদম সিম্পল ওয়েতে সহজভাবে বোঝানো আছে, ঠিক আছে? এরপরে যারা ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট আসো বা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য আছে ন্যারেশনের ক্লাস, রাইট ফর্ম ভার্বের দুইটা ক্লাসে সম্পূর্ণটা শেষ করা হয়েছে, ঠিক আছে? তো দেখো ইনভাইট করার পর থেকে একটু এখন আমি শুরু করি। যেমন he said to me open the door, Open the door অর্থাৎ কি দরজাটি খুলো। He said to me open the door, কি বলো? দরজাটি খুলো, open the door. তো ওপেন the door, এখানে দেখে ওপেন কি একটা ভার্ব are the door কি একটা অবজেক্ট। ওপেন the door যেহেতু ভার্ব দ্বারা শুরু হয়েছে, শেষে ফুল স্টপ আছে, তাহলে কি সেন্টেন্স এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। তার মানে বলছে এটা ভার্ব লেট অথবা let us দ্বারা শুরু হবে না। যেহেতু এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে এখন দেখতে হবে এই সেন্টেন্সটা মূলত কি বোঝাইতেছে, অর্ডার বুঝাইতেছে, উপদেশ বুঝাইতেছে, অ্যাডভাইস বুঝাইতেছে, নাকি রিকোয়েস্টেড বুঝাইতেছে। দেখো অর্ডার কে করতে পারে, যদি এই রিপোর্টিং ভার্বে এমন কোনো ব্যক্তির পরিচয় থাকে, যেমন স্যার, হ্যাঁ কোনো অফিসার বা মানে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা যারা তাদের কর্মচারীদের অর্ডার করতে পারে, ওইরকম ব্যক্তি যদি থাকে তাহলে অর্ডার হবে। আর নয়তো আর যদি কোনো উপদেশ বোঝাতে তো অ্যাডভাইস হবে, আর নিষেধ বোঝালে ফরবিডেড হবে। আর যদি তোমার বাকি সকল ক্ষেত্রে কি হয়, অনুরোধ হয়, মূলত একটা ভদ্রতা সুলভ ভাষা অনুরোধ, রিকোয়েস্ট। তাহলে আমি কি দিব, হি সেটের পরিবর্তে কি দিব, requested, requested me, he requested me, he requested me, inverted কমার পরিবর্তে কি দিব, to, he requested me to, ঠিক আছে? কারণ আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স ইম্পারেটিভ মানে কি টু। এখন দেখো টু, আমরা জানি প্রিপোজিশন টু এর পরে ভার্বের কি ফর্ম বসে, ওয়ান ফর্ম বসে। আমরা জানি প্রিপোজিশন টু এর পরে ভার্বের কি ফর্ম বসে, ওয়ান ফর্ম, মানে ভার্বের কোনো চেঞ্জ হয় না। যার কারণে আমি ওপেন ওপেনে রেখে দেবো। তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারতেছি যে যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তাহলে এখানে টেন্সের কোনো কাজ নেই। Open to open the door, object অবজেক্টই থাকবে, the door, একদম সিম্পল বিষয়, ঠিক আছে? তাহলে he requested me to open the door. দেখো আরেকটু আরেকটু উদাহরণ নেই, বাকিগুলো দিয়া একটা উদাহরণ নেই। He said to him, সে তাকে বলেছিল, হ্যাঁ, don't tell a lie, don't tell a lie with us, with us, আমাদের সাথে কি বলো না, মিথ্যা কথা বলো না। Don't tell a lie with us, আমাদের সাথে কি করো না, মিথ্যা কথা বলো না। এই দেখো এখানে do not tell a lie with us, আমাদের সাথে মিথ্যা কথা বলো না। তো এখানে সে কি হতে পারে, নিষেধ করতে পারে যে তুমি আমাদের সাথে মিথ্যা কথা বলো না, ঠিক আছে, বা don't the work, কাজটি করো না, হ্যাঁ, এরকম নিষেধ হইতে পারে। তো এক্ষেত্রে আমি কি করবো, দেখো যেহেতু do not দ্বারা শুরু হয়েছে, do not কি একটা ভার্ব, do একটা ভার্ব, ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাহলে কি হবে, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স, আবার এটা যদি প্রশ্নবোধক চিহ্ন দিতাম তাহলে এটা আবার কি হয়ে যেত, হ্যাঁ, আবার প্রশ্নবোধক চিহ্ন দিলে চিহ্ন দিলে কি কি হয়ে যেত, তখন কিন্তু ইন্টারোগেটিভ করতে গেলে টেলটা কি পরে চলে যেত, এই এলআইটার সামনে চলে আসতো, তখন ইন্টারোগেটিভ। এটা কিন্তু ইন্টারোগেটিভ না, এটা কি একটা ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা হি হি নিব, সেড টুর প্রতি কি দেবো? যেহেতু এটা নিষেধ বুঝাইতেছে তাহলে দেবো forbidden, forbidden him, inverted কমাতে লিখে দেবো টু, ঠিক আছে? এখন দেখো don't tell a lie, এই সেন্টেন্সটা কি করতে হবে? আবার ইম্পারেটিভ করতে হবে, ঠিক আছে? তো এই সেন্টেন্সটা যদি আমরা ইম্পারেটিভ সরি এটা যদি ন্যারেশন চেঞ্জ করতে চাই তাহলে আমার কি করতে হবে? যদি কোনো বাক্যে do not থাকে, যদি কোনো বাক্যে do not থাকে তাহলে হবে let not, sorry let not হবে না, এখানে টু প্লাস ভার্ব হবে, let not হবে প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভ টু প্যাসিভের ক্লাস দিব। তো he forbidden him to to do not, do not থাকবে, আমি do not দিয়ে দিই, to do not, to don't tell a lie, L L I, tell a lie, with, with থাকবে আস, যেহেতু পার্সন পাইছি পার্সনটা চেঞ্জ করতে হবে। আস কি person? First person, first person কার I, me, my, we, we, us, ঠিক আছে, আওয়ার, এগুলো ফার্স্ট পার্সন। যেহেতু ফার্স্ট পার্সন পরিবর্তন হবে সাবজেক্ট অনুসারে, সাবজেক্টটা কেটা, সাবজেক্টটা কেটা হি, আস কোন অবস্থানে আছে? আস আছে we, আস, আস আছে অবজেক্ট, আস আছে কোথায়? অবজেক্ট, আর হি আছে কোথায়? সাবজেক্ট। তাহলে আবার কি করতে হবে? আসের পসেসিভ ফর্ম দিতে হবে, হি এর পসেসিভ ফর্ম, তাহলে হবে কি হিম, উইথ হিম, হ্যাঁ উইথ হিম, আমার সাথে মিথ্যা বলো না, তাহলে তার সাথে মিথ্যা না বলতে সে কি নিষেধ করছে। একদম সিম্পল বিষয়, ঠিক আছে, কঠিন কিচ্ছু না কিন্তু, একদম সিম্পল। আচ্ছা আবার দেখো আমি আরেকটা উদাহরণ নিব। এখন দেখো যদি ইম্পারেটিভ সেন্টেন্সে লেট অথবা let us থাকলে, let us থাকলে, তো লেট আসের ক্ষেত্রে অনেক সময় প্রস্তাব বোঝায়, লেট আসের ক্ষেত্রে অনেক সময় প্রস্তাব বোঝায়, তখন সেড টু পরিবর্তিতে let us থাকলে সেড টু এর পরিবর্তিত হবে তোমার প্রপোজড, প্রপোজড প্রস্তাব বোঝায়, ঠিক আছে? লেট আসের প্রস্তাব let us থাকলে লেট দ্বারা প্রস্তাব বোঝায়, প্রপোজ হবে। আর ইনভার্টেড কমার পরিবর্তিত হবে that, that, ঠিক আছে, ইনভার্টেড কমার পরিবর্তিত কি হবে? দ্যাট, ঠিক আছে। এবং দ্যাটের পরে, দ্যাটের পরে আমার সাবজেক্ট আনতে হবে, সাবজেক্ট প্লাস should অথবা মাইট প্লাস বাকি অংশ, Should might plus বাকি অংশ। একটা উদাহরণ নিতে দেখো, he said to me let's let us let us go to go to market, let us go to market with my friend with my friend. আমি শুধু খালি অ্যাপ দিলাম, ফ্রেন্ড দিলাম, ঠিক আছে? যেহেতু আমার ক্ষেত্রে জায়গা কম, আমি এটা একসাথে নিয়ে নিলাম, অ্যাপ দ্বারা ফ্রেন্ড বুঝে নিও। তো এখন দেখো এই লেট দ্বারা কি বোঝাইতেছে আমার দেখতে হবে। এখানে আমি একটা শুধু খালি লেট সেটের মধ্যে প্রপোজ দিচ্ছি, আরও হইতে পারে। এই যে দেখো let us প্রস্তাব। এখন দেখো let us go to market, আমাদেরকে যেতে দাও, মার্কেটে যেতে দাও। তাহলে এখানে কিন্তু অনুমতি বোঝাইতেছে, এখানে কি বোঝাইতেছে? অনুমতি বোঝাইতেছে। তো এখানে কিন্তু আমরা সেটের মধ্যে কি দিতে পারি, আমরা রিকোয়েস্ট দিতে পারি, সে অনুরোধ করতেছে যাতে তাদেরকে আমরা কি করি, মার্কেটে যেতে দেই। Let us go to market, ঠিক আছে? আচ্ছা দেখো এইদিকে দেখো চেঞ্জটা হবে কি, হি, যেহেতু আমার লেট দ্বারা শুরু আছে, সেটের মধ্যে আমি কি দেবো, হয়তো প্রপোজ প্রপোজ দিতে পারি অথবা কি দিতে পারি, তোমার এখানে যেহেতু let us অনুমতি চাইতেছে, অনুমতি চাইতেছে, তাহলে আমরা দিতে পারি requested, requested me. Inverted comma দিলে কি হবে, যেহেতু এটি কি সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স লেট দ্বারা শুরু, তাহলে হবে that, that, ঠিক আছে? এখন লেট কিন্তু উঠে যাবে, লেটের পরিবর্তে শুড বসবে, লেটের পরিবর্তে কি বসবে, শুড অথবা মাইট বসবে, যে সাবজেক্টের উপরে should মাইট। এখন আমার কি করতে হবে, সাবজেক্ট আনতে হবে। সাবজেক্টটা কেটা, এই যে দেখো এই যে আসটা আছে, এখানে লেটের সাথে যদি কোনো অবজেক্ট ফর্ম থাকে, লেটের সাথে যদি অবজেক্ট ফর্ম থাকে, আর এই অবজেক্ট ফর্মটা যদি ফার্স্ট পারসন হয়, ফার্স্ট পারসন হলে ফার্স্ট পারসন হলে তোমার উই হবে, সাবজেক্ট হিসেবে উই হবে। আর যদি তোমার অন্য কোনো কিছু অন্য অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে হবে দে, ঠিক আছে? একদম মনে রাখবা, যদি ফার্স্ট পারসন হয় তাহলে কি হবে, উই হবে। তো যেহেতু আসটা কি একটা ফার্স্ট পারসন, তাহলে চলে যাবে উই. এরপরে কি শুড অথবা মাইট, মাইট গো গোয়ে থাকবে, go to market with, with থাকবে। এখানে পার্সন পাইছি মাই, মাই চেঞ্জ করতে হবে, মাই কিন্তু আগের মতো চেঞ্জ হবে। মাই কি পার্সন, ফার্স্ট পারসন, যেহেতু ফার্স্ট পারসন চেঞ্জ হবে সাবজেক্ট অনুসারে, সাবজেক্টটা কেটা, এই যে হি, মাইটা কোথায় আছে, পসেসিভ ফর্মে আছে, হিটা কোথায় আছে, সাবজেক্টে। যে মাই যেহেতু পসেসিভ আছে তাহলে হি এর কি ফর্ম বসিয়ে দেবো, পসেসিভ ফর্ম বসিয়ে দেবো, হিজ. তাহলে কি চলে আসবে, his. Clear? একদম সিম্পল উদাহরণ। আরেকটা উদাহরণ নিতেছে, ঠিক আছে? আরেকটা উদাহরণ নিতেছে।
তো দেখো এখানে আরেকটা উদাহরণ বলছে he said to me let us go home together, চলো একসাথে কোথায় যাই, মার্কেটে যাই। তো এখানে কি হবে আমার, তো হি হি আসবে, সেড টুটা পরিবর্তন করতে হবে। এখন দেখো এটা বলছে কি let us go home together, চলো কি যাই একসাথে বাড়িতে যাই। এখানে কিন্তু আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে, তাহলে এখানে কি হবে প্রস্তাব, ঠিক আছে। তাহলে আমি কি দিতে পারি প্রপোজড, সে আমাকে প্রস্তাব করছে, প্রপোজড, প্রপোজড মি, ইনভার্টেড কমা তুললে কি হবে দ্যাট, যেহেতু আমরা জানি কি লেট থাকলে কি হয়, লেট থাকলে ইনভার্টেড কমা করলে কি হয় সেট হয়, সরি that হয়, দ্যাট. এরপর আবার কি আনতে হবে, সাবজেক্ট আনতে হবে, আবার একটা সাবজেক্ট আনতে হবে। এখন সাবজেক্টটা কোথায় থেকে আনবো, লেটের সাথে অবজেক্টটা কেন আছে এটা দেখতে হবে। অবজেক্টটা কি ফার্স্ট পারসন আছে, যদি ফার্স্ট পারসন থাকে তাহলে উই হবে, ফার্স্ট পারসন থাকলে কি হবে উই হবে। আর যদি ফার্স্ট পারসন ছাড়া অন্য কোনো কিছু থাকে, সেকেন্ড পারসন বা থার্ড পারসন গুলো থাকে, তাহলে হবে দে হবে। তাহলে আমি কি আসবে মি that we. হ্যাঁ, এরপরে কি দিতে হবে সাবজেক্ট আমরা এটা এই লেটের পরিবর্তে শুড অথবা মাইট আনতে হবে। আমরা দিতে পারি শুড অথবা মাইট, মাইট, এরপরে go go home together, go home together. Clear? দেখো he said to me let us go home together, তাহলে কি হবে he he propose me that we might go home together, একদম clear, we might go home together, ঠিক আছে। আরেকটা উদাহরণ নিব যেখানে এখানে অবজেক্টটা আমরা ফার্স্ট পারসন ছাড়া সেকেন্ড পারসন দিই। যদি মনে করি এখানে he said to me জায়গা let us, এনে মির জায়গা যদি দিতাম কি, এখানে মির জায়গা যদি দিতাম যে he said to him, he said to him let us go home. একটু দেখো আমি কিন্তু একটু আগে বলছি যে এখানে লেটের সাথে অবজেক্টটা এটাও ভূমিকা পালন করবে, আবার রিপোর্টিং ভার্বের অবজেক্টটাও দেখতে হবে। রিপোর্টিং ভার্বের অবজেক্টটা বিশেষ করে তোমরা রিপোর্টিং ভার্বের অবজেক্টটার দিকে একটু প্রায়োরিটি দিবা। যদি রিপোর্টিং ভার্বের অবজেক্টটা ফার্স্ট পারসন হয়, কি পারসন হয়, ফার্স্ট পারসন হয়, তাহলে হবে উই. আর যদি এটা থার্ড পারসন বা সেকেন্ড পারসন হয়, হ্যাঁ থার্ড পারসন, তাহলে হবে দে, ঠিক আছে, দে। এখন এটার ক্ষেত্রেও কিন্তু ভূমিকা পালন করে। আমরা যখন এটা এই যে এই উদাহরণটা দিচ্ছিলাম আস আছে, যেহেতু আস আছে তাহলে আমরা উই দিয়ে দিচ্ছি, ফার্স্ট পারসন কি মিতে পরিণত হয়েছে। এখন দেখো এই যে এই এইটা এবং এটা দুটোই মিলে কিন্তু ডিপেন্ড করে। এখন এটা কিন্তু আস থাকা সত্ত্বেও এখানে যদি অবজেক্ট কি হয়ে যায় থার্ড পারসন হয়ে যায় বা সেকেন্ড পারসন হয়ে যায়, তখন আর কিন্তু উই হবে না, কি হবে দে হবে। তা আমি যদি এটাকে থার্ড পারসন ধরে চেঞ্জ করি তাহলে কি হইতেছে দেখো এখানে চেঞ্জটা কি হইতেছে, হি প্রপোজড, প্রপোজড হিম, সে তাকে প্রস্তাব করছিল। এখন কিন্তু সে আমাকে নেবে না, এখন সে তাকে প্রস্তাব করছিল। লেট, হ্যাঁ লেটের প্রতি তো শুরু হবে, প্রথমে সাবজেক্ট আসবে। তো দেখো সাবজেক্টটা কেটা আস, হ্যাঁ এখানে আস আছে, এখানে কিন্তু এই রুলটা এই যে ফার্স্ট পারসন সেকেন্ড পারসন থেকে পরিবর্তন এটা দেওয়া যাবে না। আমরা কি দিব সরাসরি কি দিব দে, যেহেতু এটা অবজেক্টটা কি থার্ড পারসন আছে দে হবে, দে। শুড অথবা মাইট, They might go, go থাকবে, go home together, they might go home together. ঠিক আছে, একদম সিম্পল বিষয়, একদম সিম্পল বিষয়, ঠিক আছে, একদম সিম্পল বিষয়। সো দেখো লেট অথবা let us এর পরিবর্তে যদি let me, let them, let he থাকে তাহলে রিপোর্টিং ভার্বের কোনো পরিবর্তন হবে না, তবে অর্থ অনুসারে অনেক ক্ষেত্রে রিকোয়েস্ট, ডিজায়ার, উইশ হতে পারে। সেটির পরিবর্তে রিকোয়েস্ট, ডিজায়ার, উইশ হতে পারে। এটা দেখো আমি একটা উদাহরণ উদাহরণ দিলে বিষয়টি ক্লিয়ার হবে। যেমন he said, ঠিক আছে, he said, তো দেখো এখানে বলছে কি he said let me have a pencil. এখানে দেখো এখানে আসের পরিবর্তে কি আছে, মি আছে, মি থাকতে পারে, হি থাকতে পারে, ধ্যাম থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে। যদি থাকে তাহলে কি করবা, তাহলে এই ক্ষেত্রে কিন্তু কি করবো না, এই সেটের সেটের কোনো পরিবর্তন করার দরকার নেই। তবে ইচ্ছা করলে তুমি এখানে সেটের পরিবর্তে ডিজায়ার দিতে পারো, উইশ দিতে পারো, রিকোয়েস্ট দিতে পারো। রিকোয়েস্টটা এখানে হবে না, তাহলে এখানে কি হবে, he said, সেটই রাখতে পারি, সেড। ইনভার্টেড কমা তুললে কি হবে, that, that. এখন কি করতে হবে, লেটের পরিবর্তে আমরা জানি মাইট হবে। এখন দেখো এখানে কি আছে, মি আছে, মি কি পার্সন, ফার্স্ট পার্সন, কার দিকে চেঞ্জ হবে, সাবজেক্ট দিকে, কার দিকে, সাবজেক্ট দিকে। তবে এখানে কিন্তু আমার মি সাবজেক্ট দিকে পরিবর্তন হবে, কিন্তু এখানে আমার এই যে মি যেহেতু অবজেক্ট আছে, সাবজেক্টের অবজেক্ট ফর্ম বসানো যাবে না, কারণ লেটের পরে অবজেক্ট বসে, কিন্তু লেট যখন উঠে যাবে তখন এটা কি ফর্ম বসবে, সাবজেক্ট ফর্ম বসবে। তাহলে হি হি বলবে that he, হ্যাঁ, might might have a pencil, he might have a pencil. এখন দেখো যদি let me জায়গাত কি থাকতো, let him, let him, তাহলে কি he said that he, he থাকতো, he might have a pencil, ঠিক আছে। যদি এখানে তোমার হিম থাকলে, হিম থাকলে কেন হি থাকতো, কারণ হিম তো থার্ড পারসন চেঞ্জ নাই, তাহলে এটা সাবজেক্ট ফর্ম বসে নিত। আমরা যদি দ্যাটের পর একটা সাবজেক্ট ফর্ম দিতে পারি, সাবজেক্ট ফর্ম বসে দিতাম। যদি দেম থাকতো, he said let them have a pencil, তাহলে কি হতো, কঠিন কিছু না, he said বা ডিজায়ার হতে পারতো, আমি ডিজায়ার দিই, ডিজায়ার হচ্ছে ইচ্ছা পোষণ করা, হি ডিজায়ার that, হ্যাঁ, আমার লেট উঠে যাবে, লেট উঠে যে দেমের সাবজেক্ট ফর্ম বসবে, সাবজেক্ট ফর্ম কি দে, দে, লেটের পরিবর্তে কি হবে might, they might have a pencil, have a pencil. Clear? একদম ক্লিয়ার, ঠিক আছে? তো দেখো আজকে আমরা এ পর্যন্ত রইলাম ক্লাস ফাইভ। আমরা ক্লাস সিক্সে এক্সক্লামেটরি সেন্টেন্স চেঞ্জ করবো। এরপরের ক্লাসগুলোতে আমরা প্র্যাকটিক্যালি, একদম প্র্যাকটিক্যালি বোর্ড প্রশ্ন সমাধান করবো, ঠিক আছে? তো বোর্ড প্রশ্ন সমাধান ক্লাসগুলো তোমরা অবশ্যই করবে যাতে তোমরা প্র্যাকটিস হয়। আর এই রুলগুলো এর আগে এই রুলগুলো পড়ে নেবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।